জীবনের লক্ষ্য নিয়ে উক্তিগুলো আপনাকে নিজের মতো একটি অর্থপূর্ণ লক্ষ্য ঠিক করার আর সেই লক্ষ্য পূরণে কাজ করার সাহস ও উৎসাহ যোগাবে। নিজের অভাব ও কমতিগুলো ভুলে লক্ষ্য অর্জনের আত্মবিশ্বাস যোগাবে। তাহলে চলুন, জীবনের লক্ষ্য নিয়ে 10টি শক্তিশালী উক্তি দেখে নেওয়া যাক। সব সফল মানুষেরই লক্ষ্য থাকে। গন্তব্য না জানলে যেমন সেখানে পৌঁছানো যায় না, একজন মানুষ কী করতে চায় অথবা কী হতে চায় তা না জানলে তা করার বা হওয়ার কাজ শুরু করতে পারে না। লক্ষ্যের সম্ভাবনা অসীম। ঘটার আগে মানুষের ধারণাও থাকে না একটি লক্ষ্যের ওপর বিশ্বাস তাকে কতটা অনুপ্রাণিত, সাহসী আর সফল করতে পারে। নির্দিষ্টভাবে লক্ষ্য ঠিক করতে পারা মানেই সেই লক্ষ্য অর্ধেক পূরণ হয়ে গেছে। আমার মনে হয় সত্যিকার লক্ষ্য সবসময়ই কঠিন হওয়া উচিত। এটা এমন হওয়া উচিত যা তোমাকে পরিশ্রম করতে বাধ্য করে। লক্ষ্য পূরণ না করতে পারা যতটা না বেদনার, জীবনে কোনো লক্ষ্য না থাকাটা তার চেয়ে বেশি দুঃখজনক। লক্ষ্য ছাড়া জীবন কাটানো একটা সময় পর্যন্ত হয়তো আনন্দের, কিন্তু সেটা খুবই অল্প সময়ের জন্য। আমার মনে হয় যারা বড় অর্জন করে, যারা নেতৃত্ব দেয় এবং যারা অন্যদের অনুপ্রাণিত করে, তাদের সবারই জীবনে নির্দিষ্ট লক্ষ্য থাকে। আকাশ কেন লক্ষ্যের সীমানা হবে? আকাশের উপরও নিশ্চয়ই কিছু আছে। আমি একদিন আমার লক্ষ্য অর্জন করবই, কারণ তুমি বলেছ আমি পারবো না, তাই আমি আমার লক্ষ্য অর্জনে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। সাফল্য তাদের জন্য যাদের লক্ষ্য আছে এবং সেই লক্ষ্যের পেছনে চুপচাপ অক্লান্ত পরিশ্রম করার গুণ আছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। সবসময় এমন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।